ইসকন হলো এই দেশে হিন্দুদের একটা সংগঠন।
ইসকন হলো এই দেশে হিন্দুদের একটা সংগঠন।
আপনারা ফেসবুক, মোবাইল ফোন, ইউটিউব এগুলো বেশি ঘাটাঘাটি করেন না, এই জন্য একটু বোঝাতে হচ্ছে।
আপনারা ফেসবুক, মোবাইল ফোন, ইউটিউব এগুলো বেশি ঘাটাঘাটি করেন, এই জন্য একটু বোঝাতে হচ্ছে।
যেমন ছাত্র সংগঠন আছে, আওয়ামী লীগের মধ্যে ছিল, বিএনপির মধ্যে আছে, জামাত ইসলামের মধ্যে আছে, আছে না?
যেমন ছাত্র সংগঠন আছে, আওয়ামী লীগের মধ্যে ছিল, বিএনপির মধ্যে আছে, জামাত ইসলামের মধ্যে আছে, আছে না?
এরকম ভাবে ইসকন একটা সংগঠন, সেটা হলো হিন্দুদের।
এরকম ভাবে ইসকন একটা সংগঠন, সেটা হলো হিন্দুদের।
এদেশের কিছু মুনাফিক আছে যাদের মদত পেয়ে এই দেশে এই হিন্দুদের উগ্রবাদী সন্ত্রাসী সংগঠন ইসকন মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র লিপ্ত হচ্ছে।
এদেশের কিছু মুনাফিক আছে যাদের মদত পেয়ে এই দেশে এই হিন্দুদের উগ্রবাদী সন্ত্রাসী সংগঠন ইসকন মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র লিপ্ত হচ্ছে।
কিছুদিন আগে
কিছুদিন আগে
চট্টগ্রামে অ্যাডভোকেট আলিফ ভাইকে হত্যা করেছে এরা, এই ইসকনের সদস্যরা।
চট্টগ্রামে অ্যাডভোকেট আলিফ ভাইকে হত্যা করেছে এরা, এই ইসকনের সদস্যরা।
ভারত প্রতিবেশী হিসাবে আমাদের বন্ধু, এ কথার মানে এই নয় যে তারা আমাদের এই বন্ধুত্বের সহানুভূতিকে কাজে লাগিয়ে আমাদের মুসলমানিত্ব, আমাদের সার্বভৌমত্ব, আমাদের ইমানে আঘাত হানবে।
ভারত প্রতিবেশী হিসাবে আমাদের বন্ধু, এ কথার মানে এই যে তারা আমাদের এই বন্ধুত্বের সহানুভূতিকে কাজে লাগিয়ে আমাদের মুসলমান, আমাদের সার্বভৌমত্ব, আমাদের ইমানে আঘাত হানবে, এটার মানে এই নয়।
এটার মানে এই নয়। বন্ধুত্ব ওই পর্যন্তই, তারা আমাদের প্রতিবেশী, রাষ্ট্রীয় স্বার্থে তাদের সাথে আমাদের বিভিন্ন ধরনের আদান প্রদান, আলাপ আলোচনা এগুলো চলবে, কিন্তু আমাদের ইসলাম নিয়ে, আমাদের ধর্ম নিয়ে তারা বাড়াবাড়ি করবে, এটা আপনি মানবেন?
তো ওই পর্যন্তই, তারা আমাদের প্রতিবেশী, রাষ্ট্রীয় স্বার্থে তাদের সাথে আমাদের বিভিন্ন ধরনের আলাপ আলোচনা এগুলো চলবে, কিন্তু আমাদের ইসলাম নিয়ে, আমাদের ধর্ম নিয়ে তারা বাড়াবাড়ি করবে, এটা আপনি মানবেন?
রাষ্ট্র পরিচালনার স্বার্থে তাদের থেকে আপনি কিছু নিতেই পারেন, আপনি কিছু দিতেই পারেন, কিন্তু আমাদের ইমানের ক্ষেত্রে, ইমান টেকানোর ক্ষেত্রে তাদের সাথে কোনো আতাত আমাদের করা চলবে?
রাষ্ট্র পরিচালনার স্বার্থে তাদের থেকে আপনি কিছু নিতেই পারেন, কিছু দিতেই পারেন, কিন্তু আমাদের ইমানের ক্ষেত্রে, ইমান টিকানোর ক্ষেত্রে তাদের সাথে কোনো আঘাত আমাদের করা চলবে?
সম্মানিত হাজিরিন, এই ইসকন ভারত থেকে বেশিরভাগই ভারতের অর্থায়নে পরিচালিত হয়।
সম্মানিত হাজিরিন, এই ইসকন ভারত থেকে বেশিরভাগই ভারতের অর্থায়নে পরিচালিত হয়।
সম্প্রতি দেখুন, আমরা যেই দেশে বসবাস করি এই দেশে তাফসির মাহফিলগুলোতে 144 ধারা জারি হয়েছে, আপনারা জানেন।
সম্প্রতি দেখুন, আমরা যেই দেশে বসবাস করি এই দেশে তাফসির মাহফিলগুলোতে 144 ধারা জারি হয়েছে, আপনারা জানেন।
তাফসির মাহফিল করতে গেলে অনুমতি লাগছে, আপনারা জানেন।
তাফসির মাহফিল করতে গেলে অনুমতি লাগছে, আপনারা জানেন।
তাফসির মাহফিলগুলোতে বাধা দেওয়া হয়েছে, আপনারা জানেন।
তাফসির মাহফিলগুলোতে বাধা দেওয়া হয়েছে, আপনারা জানেন।
রিসেন্টলি মসজিদের ভেতরে দারসুল কোরআন পেশ করা হয়েছে, কোরআন থেকে আলোচনা করা হয়েছে, সেখানেও আমার ভাইরা বাধার শিকার হয়েছে, হামলার শিকার হয়েছে, হয়েছে কি হয় নাই?
রিসেন্টলি মসজিদের ভিতরে দারসুল কোরআন পেশ করা হয়েছে, কোরআন থেকে আলোচনা করা হয়েছে, সেখানেও আমার ভাইরা বাধার শিকার হয়েছে, হামলার শিকার হয়েছে, হয়েছে কি হয় না?
কিন্তু এই ইসকন একটা হিন্দু সংগঠন, তাদের ধর্ম এই দেশে অবাধে প্রচার করেছে, প্রকাশ্যে তারা প্রচার করেছে, কিন্তু কোনোদিন তারা বাধার সম্মুখীন হয় নাই।
কিন্তু এই ইসকন একটা হিন্দু সংগঠন, তাদের ধর্ম এই দেশে অবাধে প্রচার করেছে, প্রকাশ্যে তারা প্রচার করেছে, কোনোদিন তারা বাধার সম্মুখীন হয় নাই।
যার ফলশ্রুতিতে আজকে তারা এমন পর্যন্ত পৌঁছায় গেছে, তাদের সাহস এমন হয়েছে যে তাদের বিরুদ্ধে যদি কোনো মেম্বার থেকে খতিব কথা বলে, কোনো দিনের দায়ী যদি কথা বলে, তাদের জীবন নিয়ে টানাটানি হয়ে যায়।
যার ফলশ্রুতিতে আজকে তারা এমন পর্যন্ত পৌঁছায় গেছে, তাদের সাহস এমন হয়েছে যে তাদের বিরুদ্ধে যদি কোনো মেম্বার থেকে কোনো দিনের দায়ী যদি কথা বলে, তাদের জীবন নিয়ে টানাটানি হয়ে যায়।
কেন?
কেন?
96 ভাগ মুসলমানের এই দেশে তাফসির মাহফিল করতে গেলে যদি অনুমতির প্রয়োজন হয়, হয়েছে, 144 দ্বারা জারি হয়েছে, তাহলে এই 15-16 বছরে তাদের আদর্শ, তাদের ধর্ম 96 ভাগ মুসলমানের দেশে হিন্দু ধর্ম প্রচার করেছে, একদিনও তো কেউ বাধা দেয় নাই।
96 ভাগ মুসলমানের এই দেশে তাফসির মাহফিল করতে গেলে যদি অনুমতির প্রয়োজন হয়েছে, 144 ধারা জারি হয়েছে, তাহলে এই 15-16 বছরে তাদের আদর্শ, তাদের ধর্ম 96 ভাগ মুসলমানের দেশে হিন্দু ধর্ম প্রচার করেছে, একদিনও তো কেউ বাধা দেয় নাই।
তার মানে বোঝা গেল তাদেরকে কেউ না কেউ মদত দিয়েছে, যার কারণেই তারা এত বড় দুঃসাহস দেখিয়েছে।
তার মানে বোঝা গেল তাদেরকে কেউ না কেউ মদত দিয়েছে, যার কারণেই তারা এত বড় দুঃসাহস দেখিয়েছে।
গত সপ্তাহে এই হিন্দুদের উগ্রবাদী সংগঠন ইসকন, এদের কার্যকলাপের বিরোধিতা করতে গিয়ে একজন ইমাম সাহেব বক্তব্য দিয়েছে।
গত সপ্তাহে এই হিন্দুদের উগ্রবাদী সংগঠন ইসকন এদের কার্যকলাপের বিরোধিতা করতে গিয়ে একজন ইমাম সাহেব বক্তব্য দিয়েছে।
ইসকনের কার্যকলাপের মধ্যে প্রধান কার্যকলাপ হলো তারা তাদের আশেপাশের যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো, জমিগুলো অবৈধভাবে দখল করে।
ইসকনের কার্যকলাপের মধ্যে প্রধান কার্যকলাপ হলো তারা তাদের আশেপাশের যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো, জমিগুলো অবৈধভাবে তাদের থেকে তাদের হিন্দু ভাইরাও রেহাই পায় নাই।
এমনকি তাদের থেকে তাদের হিন্দু ভাইরাও রেহাই পায় নাই। সংখ্যালঘু হিন্দুরা, সনাতনী অনেক দুর্বল হিন্দুদের জায়গা জমি ওরা নিজের নামে লিখে নিয়েছে, সেখানে ইসকনের মন্দির বানিয়েছে।
সংখ্যালঘু হিন্দুরা, সনাতনী অনেক দুর্বল হিন্দুদের জায়গা জমি ওরা নিজের নামে লিখে নিয়েছে, সেখানে ইসকনের মন্দির বাংলার জমিনে 96% মুসলমান।
এ বাংলার জমিনে 96% মুসলমান, মসজিদের তুলনায় যদি আপনি করেন, মসজিদের তুলনা যদি করেন আর মন্দিরের তুলনা যদি করেন, তাহলে দেখা যাবে যে এই 96% মুসলমানের দেশে যেই পার্সেন্ট ওরা আছে, ওই পার্সেন্ট অনুযায়ী যেইভাবে মন্দির থাকার কথা ছিল তার চাইতে শতগুণ বেশি মন্দির এই দেশে তারা স্থাপন করেছে।
মসজিদের তুলনায় যদি আপনি করেন, মসজিদের তুলনা যদি করেন আর মন্দিরের তুলনা যদি করেন, তাহলে দেখা যাবে যে এই 96% মুসলমানের দেশে যেই পার্সেন্ট ওরা আছে ওই পার্সেন্ট অনুযায়ী যেইভাবে মন্দির থাকার কথা তার চাইতে শতগুণ বেশি মন্দির এই দেশে তারা স্থাপন করেছে।
96% মুসলমানের এই দেশে তারা তাদের ধর্ম প্রচার করতে পারে, আর আমরা আমাদের ধর্মের কথা মেম্বার থেকে বলতে গেলে, ওয়াজের ময়দান থেকে বলতে গেলে আমাদেরই অনেক ভাইয়েরা মুসলমান নামধারী বলে হুজুর রাজনীতি করা যাবে না।
এই দেশে তারা তাদের ধর্ম প্রচার করতে পারে, আর আমরা আমাদের ধর্মের কথা মেম্বার থেকে বলতে গেলে, ওয়াজের ময়দান থেকে বলতে গেলে আমাদের অনেক ভাইয়েরা মুসলমান নামধারী বলে হুজুর রাজনীতি করা যাবে না, বলে কি বলে না?
বলে কি বলে না? আমাদের দমায়, আমাদের মুখ বন্ধ করে, আর ওদেরকে প্রচার করার সুযোগ দেয়, এই জন্যই তো ওরা এই সাহসটা করে।
আমাদের ওদেরকে প্রচার করার সুযোগ দেয়, এই জন্যই তো ওরা এই সাহসটা করে।
তো ইমাম সাহেব বক্তব্য দিতে গিয়ে বলছেন, দেখেন ইসকন একটা উগ্রবাদী হিন্দু সংগঠন, এরা মুসলমানদের ইমান নিয়ে সিনেমেনে খেলে।
ইমাম সাহেব বক্তব্য দিতে গিয়ে বলছেন, দেখেন ইসকন একটা উগ্রবাদী হিন্দু এরা মুসলমানদের ইমান নিয়ে সিনেমেনে খেলে।
ওরা লাভ ট্র্যাপ নামে একটা ছেলেদের একটা সংগঠন আছে, ওদের উদ্দেশ্য হলো মুসলিম মেয়েদেরকে ফুসলায়া, মুসলিম মেয়েদেরকে এই কথা বলে যে তোমরা আমাদের সাথে সম্পর্ক করো, আমরা মুসলমান হবে।
ওরা লাভ ট্র্যাপ নামে একটা ছেলেদের একটা ওদের উদ্দেশ্য হলো মুসলিম মেয়েদেরকে ফুসলায়া, মুসলিম মেয়েদেরকে এই কথা বলে যে তোমরা আমাদের সাথে সম্পর্ক করো, আমরা মুসলমান হব।
তখন মুসলিম কিছু মেয়েরা এরা মনে করে আমি যদি একজন হিন্দুকে একটু আমার প্রেমে জালা আবদ্ধ করে বিয়ে করে যদি আমরা তাকে মুসলিম বানাতে পারি তাহলে হয়তো বা অনেক ফায়দা হবে।
তখন মুসলিম কিছু মেয়েরা এরা মনে করে আমি যদি একজন হিন্দুকে একটু আমার প্রেমে জালা আবদ্ধ করে বিয়ে করে যদি আমরা তাকে মুসলিম বানাতে পারি তাহলে হয়তো অনেক ফায়দা হবে।
এটাকে বলে লাভ ট্র্যাপ।
এটাকে বলে লাভ ট্র্যাপ।
ওরা এরকম করে করে মুসলিম মেয়েদেরকে ফাঁদে ফেলে, ফেসবুকের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে, ইমোর মাধ্যমে ফাঁদে ফেলে তাদের সাথে অবৈধ সম্পর্ক করে এই ইসকনের সদস্যরা।
ওরা এরকম করে করে মুসলিম মেয়েদেরকে ফাঁদে ফেলে, ফেসবুকের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে, ইমোর মাধ্যমে ফাঁদে ফেলে তাদের সাথে অবৈধ সম্পর্ক করে এই ইসকনের সদস্য।
এরপরে জোরপূর্বকভাবে তাদেরকে হিন্দু বানাতে চায়।
এরপরে জোরপূর্বক ভাবে তাদেরকে হিন্দু বানাতে চায়।
যখন তারা হিন্দু হতে চায় না তখন তাদেরকে নির্যাতন করে, নিপীড়ন করে, বিভিন্নভাবে অডিও ভিডিও ধারণ করে, ব্ল্যাকমেইল করে, কোটি কোটি টাকা হাতিয়ে নেয়, তারপরে নির্যাতন করে, নিপীড়ন করে তালাক দিয়ে ছেড়ে দেয়।
যখন তারা হিন্দু হতে চায় না তখন তাদেরকে নির্যাতন করে, নিপীড়ন করে, বিভিন্নভাবে অডিও ভিডিও ধারণ করে ব্ল্যাকমেইল করে কোটি কোটি টাকা হাতিয়ে নেয়, তারপরে নির্যাতন করে, নিপীড়ন করে তালাক দিয়ে ছেড়ে দেয়।
তাহলে মুসলিম মেয়েটা ইজ্জত হারালো, সম্ভ্রম হারালো।
তাহলে মুসলিম মেয়েটা ইজ্জত হারালো, সম্ভ্রম হারালো।
এ কাজগুলো করে কারা?
এই কাজগুলো করে কারা?
ইসকনের সদস্যরা।
ইসকনের সদস্যরা।
তো ইমাম সাহেব মুফতি মুহিবুল্লাহ মাদানী তখন মসজিদের মেম্বার থেকে এই কথাগুলো বলছিলেন যে ইসকন সম্পর্কে আপনাদেরকে সচেতন করছি, তারা মুসলিম মেয়েদেরকে এইভাবে ফাঁদে ফেলে, প্রেমের ধোকায় ফেলে মুসলিম মেয়েদের ইজ্জত সম্ভ্রম নষ্ট করে, আপনারা তাদের থেকে সচেতন থাকবেন।
তো ইমাম সাহেব মুহিবুল্লাহ মাদানী তখন মসজিদের মেম্বার থেকে এই কথাগুলো বলছিলেন যে ইসকন সম্পর্কে আপনাদেরকে সচেতন করছি, তারা মুসলিম মেয়েদেরকে এইভাবে ফাঁদে ফেলে, প্রেমের ধোকায় ফেলে মুসলিম মেয়েদের ইজ্জত সম্ভ্রম নষ্ট করে, আপনারা তাদের থেকে সচেতন থাকবেন।
আচ্ছা বলেন তো, একজন ইমামের কাজই তো সমাজের ভিতরে কি কি ঘটে বা কি ঘটছে এরকম সচেতনতামূলক কথা বলা নাকি?
আচ্ছা বলেন তো, একজন ইমামের কাজই তো সমাজের ভিতরে কি কি ঘটে বা কি ঘটছে এরকম সচেতনতামূলক কথা বলা এই কথাগুলো তিনি বলছিলেন।
এ কথাগুলো তিনি বলছিলেন। তিনি আরো বলছিলেন যে ইসকনের সদস্যরা এদেশের মুসলমানদের মধ্যে যারা অতি দুর্বল, সরল মনা, এদের কাছে যায়, টাকা পয়সা অর্থের লোভ দেখিয়ে তারা তাদেরকে হিন্দুদের ধর্মে ধর্মান্তরিত করার চেষ্টা করে।
তিনি আরো বলছিলেন যে ইসকনের সদস্যরা এদেশের মুসলমানদের মধ্যে যারা অতি দুর্বল সরল এদের কাছে যায়, টাকা পয়সা অর্থের লোভ দেখিয়ে তারা তাদেরকে হিন্দুদের ধর্মে ধর্মান্তরিত করার চেষ্টা করে।
অনেক মানুষ আছে যারা মুসলমান, টাকার অভাবে, টাকার লোভে এদের ফাঁদে পা দিয়ে মুসলিম থেকে হিন্দু হয়ে যাচ্ছে।
অনেক মানুষ আছে যারা মুসলমান টাকার অভাবে, টাকার লোভে এদের ফাঁদে পা দিয়ে মুসলিম হিন্দু হয়ে যাচ্ছে।
পাহাড়ি অঞ্চলগুলোর দিকে তাকান, খাগড়াছড়ি, বান্দরবান, রংপুর জেলার, বিশেষ করে রংপুর জেলার প্রত্যন্ত অঞ্চলগুলোর দিকে তাকান, ওইখানে তারা যায় ওই মুসলমানদেরকে, সরল মনা মুসলমানদেরকে টাকা দিয়ে পয়সা দিয়ে ওরা হিন্দু বানাচ্ছে।
পাহাড়ি অঞ্চলগুলোর দিকে তাকান, খাগড়াছড়ি, রংপুর জেলার, বিশেষ করে রংপুর জেলার প্রত্যন্ত অঞ্চলগুলোর দিকে তাকান, ওইখানে তারা যায় মুসলমানদেরকে টাকা দিয়ে পয়সা দিয়ে ওরা হিন্দু বানাচ্ছে।
এই কথাগুলো খতিব সাহেব বলার কারণে তাকে ইসকনের সদস্যরা হুমকি দামকি দিল।
এই কথাগুলো খতিব সাহেব বলার কারণে তাকে ইসকনের সদস্যরা হুমকি দামকি দিল।
দেওয়ার পরে যখন খতিব সাহেব বক্তব্যের উপর অটল থাকলেন, গত সপ্তাহে রিসেন্টলি তাকে গুম করা হয়েছে।
দেওয়ার পরে যখন খতিব সাহেব বক্তব্যের উপর অটল থাকলেন, গত সপ্তাহে রিসেন্টলি তাকে গুম করা হয়েছে।
গুম করার পরে তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে, বেধড়ক মারপিট করা হয়েছে।
গুম করার অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে, বেধড়ক মারপিট করা হয়েছে।
সাক্ষাৎকারে ওই লোকটা বলছেন, ইমাম সাহেব বলছেন যে আমাকে ওরা এত মারা মারছে, যখন আমি বাঁচার চেষ্টা করছি আরো বেশি জোরে মারার চেষ্টা করছে, তখন আমি আর বাঁচার কোনো চেষ্টা করি নাই, যে মার দিচ্ছে খেতে থাকে।
সাক্ষাৎকারে ওই লোকটা বলছেন, ইমাম সাহেব আমাকে ওরা এত মারা মারছে, যখন আমি বাঁচার চেষ্টা করছি বেশি জোরে মারার চেষ্টা করছে, তখন আমি আর বাঁচার কোনো চেষ্টা করি না, মার দিচ্ছে খেতে থাকে।
এরপরে ওরা তারে পঞ্চগড়ের মধ্য দিয়া পার করে ইন্ডিয়া বর্ডার ক্রস করে ইন্ডিয়ায় পাঠায় দেবে, কিন্তু সেখান থেকে কোনো কারণে তারা পারে নাই, গাছের সাথে শিকল দিয়ে বেঁধে ফেলে পালিয়ে গেছে।
এরপরে ওরা তারে পঞ্চগড়ের মধ্য দিয়া পার করে ইন্ডিয়া বর্ডার ক্রস করে ইন্ডিয়ায় পাঠায় দেবে, কিন্তু সেখান থেকে কোনো কারণে তারা পারে নাই, গাছের সাথে শিকল দিয়ে বেঁধে ফেলে পালিয়ে গেছে।
স্থানীয়রা পুলিশকে ফোন দিয়েছে, প্রশাসন তাকে উদ্ধার করেছে।
স্থানীয়রা পুলিশকে ফোন দিয়েছে, প্রশাসন তাকে উদ্ধার করেছে।
তখন সাক্ষাৎকারে বিবৃতি দিয়েছে।
তখন সাক্ষাৎকারে বিবৃতি দিয়েছে।
ইসকনের সদস্যরা বলেছে, শোনেন, আপনি মসজিদের মেম্বার থেকে ছলে বলে কৌশলে ইসকনের পক্ষে কথা বলবেন, এটা শিখাই দিস.
ইসকনের সদস্যরা বলেছে, শোনেন, আপনি মসজিদের মেম্বার থেকে ছলে বলে কৌশলে ইসকনের পক্ষে কথা বলবেন, এটা শিখাই দিয়েছে।
এবং আপনি বলবেন যে মুসলিম মেয়েদের সাথে হিন্দু ছেলেদের প্রেম করা বৈধ, জায়েজ, এই কথাগুলো মসজিদের মেম্বার থেকে আপনি বলবেন।
এবং আপনি বলবেন যে মুসলিম মেয়েদের সাথে হিন্দু ছেলেদের প্রেম করা বৈধ, জায়েজ, এই কথাগুলো থেকে আপনি বলবেন।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
তাহলে আপনি কি বুঝলেন?
তাহলে আপনি কণ্ঠটাকে মুসলমান ভাইরাও বন্ধ করতে চায়, হিন্দুরাও বন্ধ করতে চায়, কাফের বেঈমান মুশরিকরাও বন্ধ করতে চায়, সবাই বন্ধ করতে চায়, শুধুমাত্র দিনের দায়ী আর খতিবদের মুখ বন্ধ করতে চায়।
আমাদের এই কণ্ঠটাকে কিছু মুসলমান ভাইরাও বন্ধ করতে চায়, হিন্দুরাও বন্ধ করতে চায়, কাফের বেঈমান মুশরিকরাও বন্ধ করতে চায়, সবাই বন্ধ করতে চায়, শুধুমাত্র দিনের দায়ী আর খতিবদের মুখ বন্ধ করতে চায়। আপনারাও যদি ইসকনদের সাথে আমাদের মুখটা বন্ধ করতে চান, এমন একটা সময় আসবে এদেশের মানুষ আল্লাহর নাম ভুলে গিয়ে শুধু হরা নামই জপতে থাকবে, জানবেই না আল্লাহ কারে, চিনবেই না আল্লাহ তার রাসূল সম্পর্কে জানবেই না।
আপনারাও যদি ইসকনদের সাথে আমাদের মুখটা বন্ধ করতে চান, এমন একটা সময় আসবে এদেশের মানুষ আল্লাহর নাম ভুলে গিয়ে শুধু হরা নামই জপতে থাকবে, জানবেই না আল্লাহকে, চিনবেই না, আল্লাহ তার রাসূল সম্পর্কে জানবেই না।
এমন একটা সময় আসবে, আয়ামে জাহিলিয়ার যুগ আবার হানা দিচ্ছে, আসবে, আপনার যুগে না আসুক পরবর্তী যুগে আসবে।
এমন একটা সময় আসবে, আইমে জাহিলিয়ার আবার হানা দিচ্ছে, আসবে, আপনার যুগে না আসুক পরবর্তী যুগে আসবে।
কারণ কি?
কারণ কি?
কোরআন সুন্নাহর কথা আমি আর আপনিই বলা বন্ধ করতেছি।
কোরআন সুন্নাহর কথা আমি আর আপনিই বলা বন্ধ করতেছি।
শুধু কি তাই?
শুধু কি তাই?
এই 96 ভাগ মুসলমানের এই দেশে এই ইসকন এই সাহস কিভাবে পায়, কাদের মদদে এই সাহস পায়, প্রশাসনকে এটাও খতিয়ে দেখতে হবে।
এই 96 মুসলমানের এই দেশে এই ইসকন এই সাহস কিভাবে পায়, কাদের মদদে এই সাহস পায়, প্রশাসনকে এটাও খতিয়ে দেখতে হবে।
শুধু উদ্ধার করলেই হবে না, এর একটা বিহিত নিশ্চিত করতে হবে।
শুধু উদ্ধার করলেই হবে না, এর একটা বিহিত নিশ্চিত করতে হবে।
কথা বলেন।
কথা বলেন।
আজকে একজন খতিবকে অপহরণ করেছে, কালকে আমাকে করবে, পরশু আপনার ভাইকে করবে, তারপর আর একদিন আর এক জেলায় করবে।
আজকে একজন খতিবকে অপহরণ করেছে, কালকে আমাকে করবে, পরশু আপনার ভাইকে করবে, তারপর আরেকদিন আরেক জেলায় করবে।
এরকম করতে করতে এদেশের 4 লক্ষ মসজিদের খতিব সাহেবকে যদি অপহরণ করার সিদ্ধান্ত তারা নেয়, 4 লক্ষ মসজিদের 8 লক্ষ ইমাম আর মুয়াজ্জিন, যে কেউ এই ইসকনের বিরুদ্ধে কথা বলবে তার উপরে যদি নজরদারি করা হয়, তার কণ্ঠকে যদি রুদ্ধ করা হয়, আমি বলবো কতজন খতিবের কণ্ঠকে আপনি রুদ্ধ করবেন?
এরকম করতে করতে এদেশের 4
আজকে আমার কণ্ঠকে বন্ধ করবেন, আরেকদিন আরেকজন ভাই বলবে আপনি আজকে আমার কণ্ঠকে বন্ধ করে দিবেন, আমার লেখালেখি বন্ধ করবেন, আরেকজন লিখবে, আপনি কতজনের কণ্ঠকে বন্ধ করবেন বলেন? ওরা এই 4% মানুষ এত সাহস কি করে পায়?
ওরা এই 4% মানুষ এত সাহস কি করে পায়?
96 ভাগ মুসলমানের এই দেশে আপনি বুঝতে পারছেন, আপনার আমার ভাই তাদের সাথে সহযোগিতা করে বলেই তারা এই মদত পায়।
মুসলমানের এই দেশে আপনি বুঝতে পারছেন, আপনার আমার ভাই তাদের করে বলেই তারা এই মদত পায়।
কথা বলেন।
কথা বলেন।
আপনার এলাকা থেকে বিগত 17 বছরে আলেমদেরকে গ্রেফতার করেছে, কাদের ইশারায় করেছে?
আপনার এলাকা থেকে বিগত 17 বছর আলেমদেরকে গ্রেফতার করেছে, কাদের ইশারায় করেছে?
আমি আর আপনি বলে দিয়েছিলাম বলেই করেছে।
আমি আর আপনি বলেই করেছে।
কথা বলেন।
কথা বলেন।
আমাদের থানায় যে সমস্ত প্রশাসনের ভাইরা চাকরি করে, কারো বাড়ি বান্দরবান, খাগড়াছড়ি, কুমিল্লা, চট্টগ্রাম, কারো বাড়ি লালমনিরহাট, কে জানতো আমার বাড়ি কোথায়?
আমাদের থানায় যে সমস্ত প্রশাসনের কারো বাড়ি বান্দরবান, খাগড়াছড়ি, কে জানতো আমার বাড়ি কোথায়?
আপনি দেখায় না দিলে কথা মানে বুঝতেছেন না।
আপনি দেখায় না দিলে মানে বুঝতেছেন না।
ইসকনের এই সদস্যদের সাথে যারা আতাত করে তাদেরকেও আইনের আশ্রয়ে, আইনের আওতায় আনতে হবে।
সদস্যদের সাথে যারা আতাত করে তাদেরকেও আইনের আশ্রয়ে, আইনের আওতায় আনতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
ইসকনের এই সদস্যরা শুধুমাত্র শহর অঞ্চলেই নয়, আপনি দেখবেন ইসকনের এই সদস্যরা প্রত্যন্ত গ্রামাঞ্চল পর্যন্ত ছড়িয়ে গেছে।
শহর অঞ্চলেই নয়, আপনি দেখবেন ইসকনের এই সদস্যরা প্রত্যন্ত গ্রামাঞ্চল পর্যন্ত ছড়িয়ে গেছে।
তাদের চিনবেন কি করে?
তাদের চিনবেন কি করে?
তাদের হাতে লাল সুতা থাকবে।
তাদের হাতে লাল সুতা থাকে।
আমি অনেক মুসলমান রাজনীতিবিদদের হাতেই লাল সুতা দেখেছি, টকশোতে বসে মুসলমান, অথচ হাতে লাল সুতা।
আমি অনেক মুসলমান রাজনীতিবিদদের হাতেই লাল সুতা দেখি, টকশোতে
এই চিহ্নটা কাদের?
লাল সুতা, এই চিহ্নটা কাদের?
এটা ইসকনদের।
এটা ইসকনদের।
তাহলে মুসলমান রাজনীতিবিদের হাতে যদি ইসকনের লাল সুতা পাওয়া যায়, তাহলে কি আর বুঝতে বাকি রইল কাদের মদতে ওরা লাফায়?
তাহলে মুসলমান রাজনীতিবিদদের হাতে যদি ইসকনের লাল সুতা পাওয়া যায়, তাহলে কি আর বুঝতে পারবে ওরা লাফায়?
ওরা 4% এই দেশে লাফাতে পারতো না, আমরা আর আপনারা যদি সাথে না থাকতাম।
4% এই দেশে
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
আজকে এই দেশে আমরা এমন অবস্থায় আছি, কোরআনের হক কথাগুলো বলতে পারি না, হাদিসের হক কথাগুলো বলতে পারি না।
আজকে এই দেশে আমরা এমন অবস্থায় আছি, কোরআনের হক কথাগুলো বলতে পারি না, হাদিসের হক কথাগুলো বলতে পারি না।
আমার ভাইরাই বাধা দেয়, আমার চাচাই বাধা দেয়, আমার বাবাই বাধা দেয়, আমার ভাই বাধা দেয়, আমার গ্রামের নেতা বাধা দেয়, কিন্তু মুসলমান দেয় না এরকম?
আমার ভাইরাই বাধা, আমার চাচাই বাধা দেয়, আমার বাবাই বাধা দেয়, আমার ভাই বাধা দেয়, আমার গ্রামের নেতা বাধা দেয়, কিন্তু মুসলমান দেয় না এরকম।